করে সুবহান রব্বিয়াল আযীম অথবা সুবহান রব্বিয়াল আলা বলে, ওই যুবকের জন্য আল্লাহ এত বেশি, ওই যুবতীর জন্য আল্লাহ রব্বুল আলামিন এত বেশি এত বেশি এত বেশি নেকি দিয়া দেয়, আমি আমি জিবরাইল গনে শেষ করতে পারি না।
সুবহানাল্লাহ।
তাহলে যৌবন কালের দাম আছে না নাই?
আছে।
এখন মিজানুর রহমান আজহারি সাহেবের মাহফিলে বৃদ্ধের সংখ্যা বেশি না যুবকের সংখ্যা বেশি?
যুবকের সঙ্গে
যুবকের সংখ্যা বেশি। আমি মাঝে মধ্যে মজা করে বলি আর কি, আজহারি সাহেবের মাহফিল দেখে কিছু মানুষের আহাজারি শুরু হয়ে গেছে। আহাজারি কি শুরু হয়েছে?
হাজার
কিছু পাগল আর ছাগল আজহারি সাহেবের কল্লার দাম ধরছে কত?
দশ লাখ।
দশ লাখ। আমাদের এক মুরব্বী বলছে, বেকুব, তোর কাছে খালি এই কয়টা টিয়া আছে নাকি? এই কয়টা টিয়া ধরছে, দল্ল ধরার মতো ধরবি, ঠিক না কথা? এটা মানে হলো আহাজারি শুরু করে দিয়েছে, কারণ তাদের ব্যবসার মধ্যে লাল বাতি জ্বলা শুরু হয়ে গেছে। যুবকরা এখন রক্ত টকবক করছে কখন জিহাদের ময়দানে যাবে, কারণ দুনিয়ার বেশি দিন টিকবে না, টিকবে না, টিকবে না, টিকবে না। তামাম দুনিয়ার পৃথিবীর ইসলামী স্কলাররা বলছেন কেয়ামতের একেবারে সন্নিকটে আমরা চলে আসছি। সুতরাং আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী।
ইসলামের
এজন্য যুবকেরা এখন তৈরি হয়ে গেছে শারীরিকভাবে, মানসিকভাবে, যে কখন জিহাদের ময়দানের ডাক আসবে আর তারা হুঙ্কার দিয়ে জিহাদের ময়দানে হাজির হয়ে যাবে। সেই সিপাহ সালারদের কাতারে আল্লাহ আমাকে আপনাকে সবাইকে কবুল করুন।
আমিন, আমিন।
আর জোরে বলে আমিন। নবীজি বলেন দুই নাম্বার হলো যৌবনকাল, কোন কাজে ব্যয় করেছ জবাব দাও। তিন নাম্বার হলো ও আম্মালিহি মিন আইনা ইকতাসাবাহু, কোন পথে তুমি মাল কামাই করেছ, ইনকাম করেছ, জবাব দাও। কোন পথে ইনকাম করেছ জবাব দাও। তাহলে বোঝা গেল নামাজ পড়া যেমন ইবাদত, ইনকাম করা হালাল ইনকাম করাও কিন্তু তেমন ইবাদত, ঠিক না? নামাজ কবুল হওয়ার শর্ত কি? হালাল খাবার। নামাজ কবুল হওয়ার শর্ত কি?
হালাল
হালাল জাযা, হালাল গেজা, হালাল রুজি।
রুজি।
হালাল ইনকাম যদি না থাকে, আপনি নামাজ পড়েন আর রোজা রাখেন আর দশটা মসজিদ করেন আর দশটা মাদ্রাসা করেন, প্রতি বছর বছরে হজ করেন, ইনকাম যদি আপনার হালাল না হয়, আপনার বিন্দু পয়সা কোনো লাভ হবে না। এজন্য তিন নম্বর প্রশ্ন হবে, ওয়া আমালিহি মিন আইনা ইকতাসাবাহু, কোন পথে কামাই করেছে জবাব দাও। ওয়াফিমা আনফাকাহু, এবং কোন কোন পথে এই টাকা পয়সাগুলো খরচ করেছ বান্দা হিসাব দাও। কয়টা হইল? এক নম্বরে হায়াতের জীবন বলেন, এক নম্বরে, সবাই বলেন এক নম্বরে হায়াতের জীবন কোন কাজে ব্যয় করেছ। দুই নম্বরে যৌবনকাল কোন কাজে ব্যয় করেছ। তিন নম্বরে কোন পথে আয় করেছ, উপার্জন করেছ। চার নম্বরে কোন পথে তুমি খরচ করেছ। পাঁচ নম্বরে হলো ওয়ামা আমিলা ফিমা আলিমা, কোরআন হাদিসের জ্ঞান যতটুকু শিখেছ, মাহফিলে যতটুকু শুনেছ, খুতবার আলোচনায় যত বয়ান শুনেছ, বান্দা কতটুকু আমল করেছ জবাব দাও। সেদিন বাবার দোষ দিয়া, মায়ের দোষ দিয়া, ভাইয়ের দোষ দিয়া বাঁচা যাবে না, যাবে না, যাবে না। আপনার নিজের হিসাব নিজেই দেওয়া লাগবে। আপনাকে নিজেকেই প্রস্তুত হতে হবে। আপনার জন্য কেউ দাঁড়াবে না। এই করোনা উনিশ বিশ সালের ঘটনা আমাদেরকে হাসরের ময়দান দেখিয়ে দিয়েছে। কথা ঠিক না? আমরা এতদিন কোরআন হাদিসে পড়েছিলাম শুধু, আর বাস্তবিক করোনা আমাদেরকে দেখিয়েছে দুনিয়া যদি এমন হয় পরকাল কেমন হবে। আমার বন্ধুরা, যেই কথাটা আপনাদের প্রতি নসিহা করতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গেলেন, যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি নসিহত করুন, এমন একটা আমলের কথা বলে দেন যাতে করে আল্লাহ আমাকে ভালোবাসে এবং মানুষও আমাকে ভালোবাসে। কয়টা কথা কইছি? ভালো করে শোনেন। এমন একটা আমল আমাকে বাতলাই দেন। রসুলকে দিয়ে বলছে সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল বাতলাইয়ে দেন যে আমলটা আমি করলে আল্লাহ আমাকে ভালোবাসবে এবং আমি মানুষের প্রিয় ভাজন হব। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বানি আল্লাহ ওয়া আহাব্বানি আন-নাস ফাকালা ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ। দুনিয়া থেকে নিরাসক্ত থাকো, দুনিয়া থেকে বেঁচে থাকার চেষ্টা করো, যতটুকু না হলে নয় ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকো, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন।
দুনিয়া থেকে কি থাকো? অমুখাপেক্ষী থাকো। কারণ দুনিয়াটাকে আল্লাহ তাআলা একটা সুন্দরী রূপসী তন্নি আপনার পরের স্ত্রীর মতো সুন্দরী করে দিয়েছে। আচ্ছা বলেন তো, পরের স্ত্রী যদি অনেক সুন্দরী হয়, অনেক যৌবনা হয়, আমার আপনার আফসোস করে কোনো লাভ হইব? কোনো লাভ হবে না। এই দুনিয়াটাকে আল্লাহ এভাবেই সুশোভিত করেছেন। নবীজি বলছেন, তুমি যদি আল্লাহর প্রিয় হতে চাও, দুনিয়াটা যতটুকু প্রয়োজন ততটুকু কামাই করো, আর তার বেশি নয়। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি সুন্দরভাবে উদাহরণ দিয়েছেন। নৌকা যখন চলে, নৌকা কি পানি দিয়া চলে না মাটি দিয়া চলে? পানি দিয়ে চলে। পানি ছাড়া নৌকা চলে নাকি? পানি দিয়া, পানি ছাড়া যেমন নৌকা চলে না, তেমনি নৌকার ভিতরে যদি আবার পানি ঢুকে যায়, নৌকা থাকেনি, নৌকা কি হয়ে যায়?
ডুবে যায়,
ডুবে যায়। দুনিয়াটা হলো পানির মতো, এত বেশি পানি নৌকার ভিতরে উঠানো যাবে না। যেই পরিমাণ পানি উঠলে নৌকা ডুবে যায়, জীবন যৌবন শেষ হয়ে যায়। দুনিয়া ততটুকু কামাই করো যতটুকু কামাই করলে তোমার জন্য যথেষ্ট হয়ে যায়। কথা কি বুঝাতে পারলাম? আমাদেরকে আল্লাহ দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। পারেননি? পারেন? সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওগো আল্লাহ দুনিয়ার যাবতীয় কল্যাণকর সম্পদগুলো আমাকে দান করো, আমাদেরকে দান করো। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের যাবতীয় কল্যাণকর সম্পদগুলো আমাকে দান করো। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের লেলিহান আগুন থেকে আমাদেরকে পানা করে মাফ করে দাও, মুক্ত দিয়ে দাও, মুক্তি দিয়ে দাও। তাহলে দুনিয়া লাগবে, দুনিয়া ছাড়া আখেরাত কামাই করা যাবে না। একেবারে ঘর সংসার ছেড়ে দেওয়ার জন্য ইসলাম বলে নাই। ইসলামের মধ্যে কোনো বৈরাগ্যবাদ নাই। ছেলে মেয়ে ঘর সংসার ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যেতে ইসলাম বলে নাই। দুনিয়া কামাই করতে হবে, ছেলে মেয়ে লালন পালন করতে হবে, সব কিছু করতে হবে, কিন্তু সকল ক্ষেত্রে পরকাল আগে থাকবে।
সকল ক্ষেত্রে দলিল কি?
পরকাল আগে থাকবে।
দলিল হলো সূরা জুমা আয়াত নাম্বার দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন সালাত শেষ হয়ে যায়, জামাতের নামাজ যখন শেষ হয়ে যায়, মসজিদে বসে বসে থেকে সময় নষ্ট করিও না, জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। কার অনুগ্রহ? আরো জোরে বলেন, কার অনুগ্রহ? তাহলে আগে নামাজ, পরে কামাই, পরে উপার্জন। আগে কি? আগে, আগে, পরে। আলহামদুলিল্লাহ, আমাদের সভাপতি সাহেব উপস্থিত, আমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর জন্য একটা তাকবীর দেয়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সভাপতি সাহেবের আগমন আল্লাহ কবুল করুন, বলে আমিন। তো বলছিলাম কি, আগে দুনিয়া না আগে দিন? বলেন, আগে দুনিয়া না আগে দিন? আগে দিন। দলিল হলো সূরাতুল জুমা আয়াত নাম্বার দশ, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন সালাত শেষ হয়ে যায়, মানে সালাতটা আগে আদায় করবা। আমরা অনেক সময় গাড়ির পিছনে, রিকশার পিছনে লেখা দেখি, নামাজকে বলো না কাজ আছে, বরং কাজকে বলো আমার নামাজ আছে। আছে কি আছে না? এইভাবে কিন্তু লেখা থাকে। নামাজকে দেরিতে পড়ো না, যে জামাতটা আচ্ছা পরে পড়া যাবে, প্রতিদিন তো জামাতে পড়ি, আজকে একটু কাজটা শেষ করে ফেলি, জামাতে যাওয়া, আজকে যান, আজকে নিজে নিজে পরে নামাজটা পড়ে ফেলবো, এটা যেন না হয়। এটা হলে দুনিয়া আগে চলে আসবে, দিন পরে চলে যাবে। আল্লাহ বলছে আগে দিন পরে দুনিয়া, আগে দিন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলে আমিন। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ বিনে উপায় নাই, আল্লাহর কাছে রহমত চাই, আল্লাহর কাছে বরকত চাই, আল্লাহর কাছে নাজাত চাই, পড়ুন লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা।